হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation Bd. আমি রাশেদ বলছিলাম। তো বরাবর মতো আমরা সবসময় আপনাদেরকে জেন্টস ওয়াচগুলো দেখে থাকি। তো অনেক আপুরা আমাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই আপনাদের কাছে কি লেডিস ওয়াচ নেই? অবশ্যই আপু, আমাদের কাছে লেডিস ওয়াচ আছে। তো আপনারা যদি বলেন আমরা সামনের দিকে আপনাদেরকে আরও ইনশাল্লাহ লেডিস ওয়াচ দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা লেডিস ওয়াচ, একটা হচ্ছে আপনার কারেন্ট ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার পতাকার ব্র্যান্ডের। তো আমি প্রথমে একটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রথমে কারেন্ট ব্র্যান্ডেরটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি ফোকাসটা একটু ক্লিয়ার করে নিই, তাহলে বুঝতে পারবেন। জি, আশা করি এখন বুঝতে পারতেছেন। এই যে দেখুন খুবই সুন্দর একটা চমৎকার ডায়াল। আমার এখানে আলোটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, যার জন্য হয়তো বা গ্লেজটা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু কেউ যদি এটা বাস্তব চোখে দেখে, আমি আশা করি যে কোনো আপু এটা প্রেমে পড়তে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা ডায়াল, ভিতরে ব্লু শেড থাকবে, ডিপ ব্লু শেড থাকবে এবং এটার ভিতর ডেট অ্যাক্টিভ থাকবে। এবং কারেন্ট যেসব ব্র্যান্ডগুলো হয়ে থাকে সবগুলোই আপনার চায়না ব্র্যান্ডও হয়ে থাকে। এটার পিছনে আপনার সুন্দর করে কিউসি পাস কারেন্ট লেখা খোদাই করে লেখা থাকবে এবং এর প্রিমিয়াম লুকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনার এই চেনটা দেখুন, চেনটা আপনার সিলভার গোল্ডেন কম্বিনেশন, মাঝখান দিয়ে গোল্ডেনের ছাপ থাকবে, দুই পাশ দিয়ে আপনার সিলভার থাকবে এবং এটি ডাবল পার্টের লক ইউজ করা হয়েছে এবং এটি 3 আইটেম ওয়াটারপ্রুফ হবে। আপনার উজু করলে বৃষ্টি পানিতে স্বাভাবিক কোনো পানিতে কিচ্ছু হবে না। আপনারা এটি ক্যাজুয়াল, আপনি ফর্মাল ক্যাজুয়াল আপনি চাইলে দুইভাবে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যদি কেউ আপনার থ্রি পিস বা আপনার বোরকার সাথে আউটফিটের সাথে ব্যবহার করে, খুবই প্রিমিয়াম একটা ভাইব দেবে ইনশাল্লাহ। খুবই সুন্দর। এবং এর সাথে পাচ্ছেন আপনার 1 বছর warranty service card, extra battery, manual বই এবং চেন ছোটো করা পিন এবং এক্সট্রা একটি ব্যাটারি থাকবে এবং আকর্ষণীয় বক্স থাকতেছে। আমরা কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, খুবই রিজনেবল প্রাইসে আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিয়ে থাকি। কোনো টাকা আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে না এবং প্রোডাক্টের যে অরিজিনাল অথেন্টিক কিনা সেটার জন্য আমরা কোনো 100% প্রোডাক্টের অথেন্টিক কিনা কোনো ছাড় দিচ্ছি না। আপনি শিওর থাকেন আপনি 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যদি কেউ আমাদের কাছে কোনোভাবে কপি প্রুফ করতে পারেন, কোনো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট সাথে সাথে ফ্রি নিয়ে যাবেন। প্রয়োজন হলে আমরা আপনাকে জরিমানা দেব ইনশাআল্লাহ। আমরা এতটুকু চ্যালেঞ্জ সহকারে বিক্রি করে থাকি। তো সামনে ঈদ আসতেছে, যে আপুরা এই ঘড়ি চাচ্ছেন বা এইরকম টাইপের আরও বেশ কয়েকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি আপনি প্রয়োজন অনুভব করুন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিকইভাবে আরেকটি ঘড়ি আছে দেখুন, এই যে ডায়াল আপনার পতাকার ব্র্যান্ডের খুবই সুন্দর ক্রিস্টাল ডায়মন্ড শেপ একটা শেড দিচ্ছে, দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। যদি কেউ সরাসরি দেখেন, আমি এই ঘড়িগুলো প্রেমে পড়তে আপনি বাধ্য হবেনই হবেন, এটা খুবই সুন্দর। এই যে দেখুন ভিতরে আপনার ডেট অ্যাক্টিভ থাকবে, ডেট আছে এবং আপনার যে ভিতর কাজটা দেখুন, গ্লাসের ভিতর যে কাজটা আছে এটা খুবই চমৎকার একটা ভাইব দিচ্ছে।
এবং গ্লাসটা ডায়মন্ড কাটের মতন, আপনার যখন সূর্যের আলো পড়বে এটার উপরে খুবই চকচক আপনার চিকচিকে এটা ভাব দিবে আর কি। এর লকটি আছে বাটারফ্লাই কোয়ালিটি লক, ডাবল পার্টের লক এবং এটি 3 ATM waterproof. আপনার স্বাভাবিক পানিতে কোনো কিছু হবে না। 100% অথেন্টিক প্রোডাক্ট। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট 100% চেক করবেন যদি এবং কথা কাজ এবং ভিডিও মতো মিল থাকে তাহলে আপনি প্রোডাক্ট রিসিভ করুন, অন্যথায় প্রোডাক্ট রিসিভ করতে হবে না। সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি। এবং এর আপনার মেশিনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে। তো বরাবর মতো যদি আপনারা আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সব কিছু চেক করে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনি 100% শিওর থাকতে পারেন। হ্যাঁ, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। তো দেরি না করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।